হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটা তো দেখেন আমি কীভাবে অ্যাটাক করলাম। এখান থেকে আমি অলরেডি থ্রি স্টার নিয়ে নিচ্ছি, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। দেখেন আমি যেখানে যেখানে যে আর্মিটা ছাড়ছি, জাস্ট আপনারা এখান থেকে আমি সবগুলো আর্মি এই কোণা থেকে ছাড়ছি, আপনারা দেখেন। আপনারা সবগুলো এখান থেকে ছাড়বেন, ছাড়ার পরে দেখবেন আপনারা ইজিলি থ্রি স্টার পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি কোন জায়গায় কোনটা ছাড়ছি, এই যে দেখতে থাকেন, ঠিক আছে? আমি কিন্তু এটা থেকে অলরেডি থ্রি স্টার নেওয়া শেষ, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এই দেখেন আমি কিন্তু সবগুলা কিন্তু এখান থেকেই ছাড়ছি, ঠিক আছে? আমি এই মুড়া থেকে কোনোটাই ছাড়ি না। দেখেন এই যে দেখতে থাকেন কীভাবে আমি থ্রি স্টার নিয়ে নিলাম এখান থেকে। এই যে দেখেন ওই যে আমি ওখান থেকে সবগুলো আর্মি ছাড়তেছি, ঠিক আছে? এই যে দেখেন টু স্টার এসে পড়ছে অলরেডি তেষট্টি পার্সেন্ট। এই যে দেখেন, এই যে আমার কুইনটাকে এখান থেকে সরিয়ে নিতে হবে, ঠিক আছে? এখান থেকে এই যে এখান থেকে কুইনটাকে সরিয়ে নিলাম। এখন এখান থেকে দেখি, এখানে না না এখানে হয়নি, এখান থেকে সরিয়ে নিতে হবে, কুইনটাকে এখান থেকে সরাতে হবে। ওকে, এখানে দিলে এই যে দেখেন, এই যে থ্রি স্টার, দেখেন কেউ আর ঠেকাইতে পারবো না থ্রি স্টার। দেখেন এই যে দেখেন আমি যা কিছু এখন এই যে কুইনটা এখান থেকে সব কিছু করবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখতে থাকেন, এই যে থ্রি স্টার চলে আসলো পঁচানব্বই পার্সেন্ট। দেখেন সবটি শেষ। এই যে আর একটু, ওকে, এই যে অলরেডি থ্রি স্টার, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি দেখছেন থ্রি স্টার নিয়ে নিলাম। তো আমি এখন এই যে দেখেন আপনাদের সামনে আমি এগুলার থেকে সব কিছু ক্লিন করবো। এখান থেকে দেখেন আমি যে থ্রি স্টার নিলাম এখান থেকে, এই যে দেখেন, ঠিক আছে? এখান থেকে আমি এখন এই যে পঁচিশটা জেমস এবং কি সব কিছু আমি এখান থেকে নিয়ে নিব। এখানে দশটা জেমস দেখাইতেছে কেন? ওকে, টোটালি পঁয়ত্রিশটা জেমস আমি পাইলাম, ঠিক আছে? তো দেখলেন কিভাবে আমি এটাকে কমপ্লিট করলাম, ঠিক আছে? অলরেডি থ্রি স্টার কমপ্লিট করলাম। তো আপনারা চাইলে এভাবে থ্রি স্টার কমপ্লিট করতে পারেন। আর যারা যারা আমার ক্ল্যানে জয়েন হতে চান, এখান থেকে যে দেখেন বাংলার মানুষ নাম্বার ওয়ান, ঠিক আছে? আপনারা এই ক্ল্যানে জয়েন হতে চাইলে অবশ্যই এখানে জয়েন হতে পারেন, ঠিক আছে? তো আমাদের এখানে সদস্য আছে অলরেডি বিয়াল্লিশ জন সদস্য আছে, তো আপনারা চাইলে আমাদের এখানে সদস্য হতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।